আর একটা জিনিস, আজকে মানে আজকে আমার ছুটি হওয়ার কথাই না, মানে আজকে, কারণ এই সবে ছুটির থেকে আসলাম, তারপর ডিউটি একটা করলাম, আবার একটা অফ। আমার ভগবান কি তাহলে সব কিছু আগে থাকতে জানতো না? একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি জানি না কেন আমার মন বলছে যে আজকে ও কি আসবে, কারণ 1 তারিখে আসার কথা ছিল, তো সেখান থেকে ও বললো যে 1 তারিখ হবে না, 5 তারিখে আসবো, স্যার ওদের ছাড়েনি। আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, আমি বুঝতে পারছি না। এখন কটা বাজে? এখন মনে হয় 5টা বাজতে গেছে, 5:30 বাজে। সারাদিন মনে হচ্ছে না আসবে আসবে, এরকম ফিল হচ্ছে। কথাও কম বলছে আজকে। তারপর বলছে যে আমি এখানে গেছিলাম। এখন মেসেজ করলাম, দেখছি অনেকক্ষণ পর রিপ্লাই করে বলছে যে রোল কলে যাচ্ছি। এরকম তো জেনারেলি করে না, সারাদিন ফোন করে, সারাদিন ফোন করে। সেখানে একটা মানুষ যদি ফোন না করে কেমন লাগে বলো তো? তুমি দেখো আমার চোখের দিকে তাকাও যে আমার মনে হচ্ছে যে আসবে আসবে, বুঝতে পারছি না।
এই যে স্যার।
আমাকে নিয়ে যাচ্ছে এখন, সারপ্রাইজ দিতে এসে এখন আমায় নিয়ে যাচ্ছে।
নিজেই সারপ্রাইজ হয়ে যায়।
কই কই তুমি সারপ্রাইজ হয়েছো?